তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে দক্ষিণবঙ্গে, খুব একটা কিছু উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহে। গতকাল বা আজকের দিনটা আংশিক মেঘলা থাকার জন্য হয়তো দু এক জায়গায় তাপমাত্রা সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলোতেও আংশিক মেঘলা থাকার জন্য কিছুটা কম রয়েছে তুলনামূলকভাবে টেম্পারেচারটা। এই মেঘটা কেটে গেলেই কাল থেকে আবার তাপমাত্রা আবার কিছুটা বাড়বে, মানে যতটা কমে গেছে মেঘলা থাকার কারণে আবার ততটাই বেড়ে যাবে। ফলে তাপপ্রবাহের পরিস্থিতি আগামী এক সপ্তাহ ধরেই কন্টিনিউ করবে। বরং আগামীকাল থেকে তাপমাত্রা আবার মেঘটা কেটে গেলে যেসব জায়গায় কমে গেছে দু থেকে চার ডিগ্রি মতো আবার বেড়ে যাবে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে তেইশ তারিখে, মেনলি উপকূলের কাছাকাছি এলাকায় দু এক জায়গায়, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে মেনলি। অন্যান্য জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে তেইশ তারিখ। চব্বিশ তারিখে তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে। এই তেইশ তারিখের জেলাগুলো যেটা বলা হলো এর সাথে যোগ হবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এই জেলাগুলোতেও চব্বিশ তারিখ তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে। পঁচিশ তারিখে আরেকটু তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এই জেলাগুলোতেও দু এক জায়গায় তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকবে পঁচিশ থেকে সাতাশ। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তেইশ তারিখে এখনও পর্যন্ত যা তাপমাত্রা রয়েছে আড়াইটে পর্যন্ত সর্বোচ্চ thirty nine point one ডিগ্রির কাছাকাছি রয়েছে। আংশিক মেঘলা থাকার কারণে তাপমাত্রা কিছুটা কম রয়েছে। তো আগামীকাল থেকে এই মেঘলা ওয়েদার যেটা রয়েছে এটা কেটে গেলে তাপমাত্রা কলকাতার জন্য বাড়বে, পরবর্তী কয়েকদিনে বেড়ে চল্লিশ একচল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা। বৃষ্টিপাতের খুব একটা কিছু উল্লেখযোগ্য সেরকম নেই। গতকাল ছিল পশ্চিমের দু একটা জেলায়, বিশেষ করে ঝাড়গ্রাম, পুরুলিয়া এইসব সাইডে দু এক জায়গায় হালকা বৃষ্টি ছিল গতকাল। আজকেও তেইশ তারিখেও পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় লোকালাইজড হালকা ধরনের স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সিগনিফিক্যান্ট কিছু নেই। তাপমাত্রা যে এতে কমবে সেরকম কমার মতো কিছু উল্লেখযোগ্য কিছু নেই। পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় থাকলেও সেটা খুবই লোকালাইজড এবং খুবই স্বল্প সময়ে খুব অল্প পরিমাণে। উত্তরবঙ্গের জন্য মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোয় আগামী পাঁচ দিন তাপপ্রবাহের সতর্কতা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে আগামী চার পাঁচ দিন দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।